তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিকে তোমরা যদি 2-4 মিনিট ধৈর্য ধরে দেখতে পারো, তাহলে এই স্রোতের অনুকূল আর প্রতিকূলের অঙ্ক করতে তোমাদের কোনো রকমেরই অসুবিধা হবে না। তো চলো শুরু করার আগে আমরা বেসিক কিছু কনসেপ্ট বুঝে নিই। তো ধরে নিলাম এটি একটি নৌকা যেটি স্থির অবস্থাতে আছে, মানে এখন কোনো জলে ঢেউ নেই। আর এই অবস্থায় ধরে নিলাম নৌকার বেগ 10 কিলোমিটার পার আওয়ার। আর এবার নদীতে যদি স্রোত থাকে, ধরো এই ডাইরেকশানে নদীর স্রোত বয়ে চলেছে, আর এই স্রোতের বেগ কত না 5 কিলোমিটার পার আওয়ার। তো এবার এই দুটো জিনিস আমাদের কাছে ক্লিয়ার থাকলেই আমরা যে কোনো অঙ্ক করে নিতে পারবো না। এই স্রোতের অনুকূলে বেগ আর স্রোতের প্রতিকূলে বেগ। তো স্রোতের অনুকূলে বেগ জিনিসটা আমরা জানি, যেই দিকে স্রোত প্রবাহিত হচ্ছে ওই দিকেই যদি নৌকাটা যায় তাহলে এটিকে স্রোতের অনুকূলে বেগ বলা হয়। আর এই ক্ষেত্রে নৌকার বেগ বৃদ্ধি পায়, কারণ এই স্রোতের জন্য নৌকা কিছুটা বেগ পেয়ে যায়। আর এই ক্ষেত্রে আমরা জানি যে স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকেই যদি নৌকা যায় তাহলে এই ক্ষেত্রে নৌকার বেগ হবে 10 প্লাস মানে নৌকার বেগ প্লাস এই স্রোতের বেগ, মানে 10 প্লাস 5 15 কিলোমিটার পার আওয়ার। আর এই স্রোতের প্রতিকূলে বেগটা কি না, এটির মানে হলো স্রোত যেই দিকে প্রবাহিত হচ্ছে নৌকার ডাইরেকশান তার উল্টো দিকে, মানে স্রোতের উল্টো দিকে যদি নৌকা যায় তখন তাকে বলবো স্রোতের প্রতিকূলে নৌকার বেগ। এই ক্ষেত্রে কী হবে না, এই 10 কিলোমিটার পার আওয়ার এটা নৌকার বেগ ছিল, এর থেকে মাইনাস করতে হবে কোনটা না, এর থেকে মাইনাস করতে হবে আমাদের স্রোতের বেগ মানে এই 5 কিলোমিটার পার আওয়ার। তো এই ক্ষেত্রে দেখো স্রোতের অনুকূলে বেগ কত হয়ে গেল না 15 কিলোমিটার পার আওয়ার, আর স্রোতের প্রতিকূলে বেগ কত না 5 কিলোমিটার পার আওয়ার। এবার সবসময়ের জন্য আমরা নৌকার বেগকে কী ধরে নেবো এক্স, আর এই স্রোতের বেগকে ধরে নেবো ওয়াই। তাহলে স্রোতের অনুকূলে বেগ কত হবে না এই এক্স প্লাস ওয়াই, আর স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হবে না এই এক্স মাইনাস ওয়াই। এই বেসিক জিনিসটা তোমাকে মনে রাখতে হবে। আর একটা ট্রিক্স যেটা তোমাকে মনে রাখতে হবে সেটি হলো এই বেগ সমান দূরত্ব বাই সময়। তো এই ট্রিক্সটাও তোমাকে মনে রাখতে হবে। তো এবার আমরা অঙ্ক শুরু করবো, আর দেখো কত তাড়াতাড়ি কিভাবে সহজে এই অঙ্কগুলো আমরা সলভ করে নিতে পারি। তো প্রথম অঙ্ক হলো এটি, দেখো এখানে দেওয়া আছে কোনো নৌকা স্রোতের প্রতিকূলে 5 কিলোমিটার পার আওয়ার বেগে যায়, নৌকার বেগ 20 কিলোমিটার পার আওয়ার হলে স্রোতের বেগ কত? তো এখানে দেওয়া আছে স্রোতের প্রতিকূলে বেগ 5 কিলোমিটার পার আওয়ার, আর আমরা জানি স্রোতের প্রতিকূলে বেগ মানে নৌকার বেগ মানে এক্স মাইনাস স্রোতের বেগ ওয়াই সমান কত না 5। এবার এখানে নৌকার বেগ মানে এক্স সমান দিয়ে দেওয়া হয়েছে 20, তো ওয়াই এর মান বার করে নিতে পারবো না এই 20 মাইনাস ওয়াই সমান 5, তো ওয়াই এর মান কত না 15 কিলোমিটার পার আওয়ার। আর এখানে এই ওয়াই মানে কি ধরেছিলাম না স্রোতের বেগ, তার মানে এই স্রোতের বেগ কত হয়ে গেল না 15 কিলোমিটার পার আওয়ার। দেখো জাস্ট সেকেন্ডেই সলভ হয়ে গেল। তো চলো সেকেন্ড অঙ্কটা শুরু করা যাক। তো এই সেকেন্ড অঙ্কটি একটু কঠিন। তো এইখানে কি বলা হয়েছে, কোনো নৌকা স্রোতের অনুকূলে 2 ঘন্টায় 22 কিলোমিটার যায়, স্রোতের বেগ 5 কিলোমিটার পার আওয়ার হলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত? তো তোমাদের একটা সূত্র মনে রাখতে বলেছিলাম না বেগ সমান দূরত্ব বাই সময়। তো এখানে স্রোতের অনুকূলে নৌকার বেগ কত না, উপরে কি আসবে দূরত্ব, দূরত্ব কত না 22 কিলোমিটার, আর নিচে সময় মানে 2 ঘন্টা। কাটাকুটি করলে কত হবে 11, মানে 11 কিলোমিটার পার আওয়ার। আর আমরা জানি অনুকূলে বেগ মানে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, এটা সমান কত দেওয়া আছে না 11। তারপর আর কি দেওয়া আছে, স্রোতের বেগ 5 কিলোমিটার পার আওয়ার। স্রোতের বেগ মানে ওয়াই ধরে নিই আমরা, এটা কত 5 কিলোমিটার পার আওয়ার। তো এখান থেকে আবার এক্সের মান বের করে নিতে পারবো, 11 মাইনাস ওয়াইয়ের মান 5 সমান 6 কিলোমিটার পার আওয়ার। তো কী কী পেয়ে গেলাম দেখো, নৌকার বেগ পেয়ে গেলাম 6 কিলোমিটার পার আওয়ার, আর স্রোতের বেগ দেওয়াই ছিল 5 কিলোমিটার পার আওয়ার। স্রোতের প্রতিকূলে নৌকার বেগ জানতে চাওয়া হয়েছে, আর আমরা জানি স্রোতের প্রতিকূলে নৌকার বেগ বের করতে হলে আমাদের কি জানতে হয় না এক্স মাইনাস ওয়াই বার করতে হয়। তো এক্স মাইনাস ওয়াই সমান কত হবে, এই 6 মাইনাস 5 মানে 1 কিলোমিটার পার আওয়ার, আর এটাই হলো উত্তর। তো এবার একটু আরও কঠিন টাইপের অঙ্ক চেষ্টা করব আমরা। দেখো এখানে বলে দেওয়া হয়েছে যদি নৌকার বেগ 15 কিলোমিটার পার আওয়ার হয়, নৌকার বেগ মানে আমরা কি জানি এক্সের মান বলে দেওয়া হয়েছে 15 কিলোমিটার পার আওয়ার, আর স্রোতের বেগ 5 কিলোমিটার পার আওয়ার মানে ওয়াইয়ের মানও দিয়ে দেওয়া হয়েছে 5 কিলোমিটার পার আওয়ার। তো তারপর বলা হয়েছে দেখো তাহলে স্রোতের অনুকূলে 60 কিলোমিটার পথ গিয়ে ফিরে আসতে কত সময় লাগবে। তার মানে টোটাল এই 60 কিলোমিটার নদী পার করতে হবে, তার মানে এটি একটি 60 কিলোমিটারের নদী ধরে নিলাম, এইখান থেকে শুরু করে গিয়ে নৌকোটিকে আবার ফেরত আসতে হবে। মানে স্রোত যদি এই দিকে প্রবাহিত হয়, একবার স্রোতের অনুকূলে গিয়ে তারপর প্রতিকূলে ফেরত আসতে হবে। আর সর্বশেষ আমাদের কি বের করতে হবে না সময় বার করতে হবে। তো তোমাদের প্রথমেই সূত্র বলে দেওয়া হয়েছিল, সময়ের সূত্র হলো দূরত্ব বাই বেগ। তো স্রোতের অনুকূলে সময় কত লাগবে, মানে এইখান থেকে এই পর্যন্ত যেতে কত সময় লাগবে। তো সময় বের করতে হলে আমাদের কি লাগবে দূরত্ব, দূরত্ব কত 60 কিলোমিটার বাই বেগ, স্রোতের অনুকূলে বেগ জানতে চাওয়া হয়েছে। তো স্রোতের অনুকূলে বেগ মানে 15 প্লাস 5, আর এর ইউনিটটাও দেখে নেবো, 60-এর ইউনিট না কি না কিলোমিটার, আর 15 প্লাস 5 এর ইউনিট কিলোমিটার পার আওয়ার। তার মানে 60 বাই 20 কেটে কুটে কত আসবে 3, আর এই কিলোমিটার কিলোমিটার কেটে যাবে, কি পড়ে রইল না আওয়ার, 3 ঘন্টা। অনুকূলে সময় বেরিয়ে গেল। এবার এই ফেরত আসতে মানে প্রতিকূলে সময় বার করতে হবে। তো প্রতিকূলে সময় কি হবে, তো একইভাবে এই সময়ের ফর্মুলা আমরা জানি দূরত্ব মানে 60 কিলোমিটার, আর এই ফিরে আসতে বা প্রতিকূলে নৌকার বেগ কত হবে না এই নৌকার বেগ মানে 15 মাইনাস স্রোতের বেগ মানে 5, আর এর একক কি? Kilometre per hour. তো 15 থেকে 5 বিয়োগ করলে 10 থাকে, আর 60 বাই 10 করলে 6 10-এ 60 আমরা জানি 6 এসে যাবে। এই কিলোমিটার কিলোমিটার কেটে গেল, কি পড়ে রইলো না আওয়ার। তার মানে এই অনুকূলে যেতে কত সময় লেগেছিল না 3 ঘন্টা, আর এই ফিরে আসতে মানে প্রতিকূলে কত সময় লাগলো 6 ঘন্টা, আর এই দুটো যোগ করলে কত হলো 6 3 9 ঘন্টা, আর এটাই হলো উত্তর। তো আশা করি এই জিনিসটা খুব সহজেই তোমরা বুঝতে পারলে। আর এই অঙ্কটি তোমাদের হোমওয়ার্কে দেওয়া রইল, যদি অঙ্কটি বুঝে থাকো অবশ্যই এটিকে সলভ করো আর উত্তর কমেন্টে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thanks for watching this video.